স্বপ্নের নায়ক সে তুমি।
বর্তমানে দেশের মেয়েদের পছন্দের শীর্ষে রয়েছে কোরিয়ান ছেলেরা। যেন টিভি স্ক্রিনের ওই উজ্জ্বল মুখগুলোই তাদের স্বপ্নের রাজপুত্র। অনেকে তো তাদের পাওয়ার জন্য বাড়ি থেকেও পালায়, কিন্তু মিলে না সেই স্বপ্নের পুরুষের দেখা। অনেকে রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখে, ইস, যদি এমন এক কোরিয়ান ছেলেকে বিয়ে করতে পারতাম। কিন্তু সাভারের এই তরুণীর এসব কিছুই করতে হয়নি। তিনি শুধু ভালোবাসার টোপ ফেলেছেন আর অমনেই টোপ গিলে নিয়েছেন কোরিয়ান যুবক জে মিং ঘির।
চোখ মেলে যারে পেয়েছি তারে ভালোবেসেছি।
দেশের এই যুবক, যার ভাষা ভিন্ন, যার সংস্কৃতি ভিন্ন, যার চেহারা একেবারে ভিন্ন, তার সঙ্গে হৃদয়ের বাঁধনে আবদ্ধ হয়েছেন এই তরুণী।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সুমাইয়ার ভালোবাসায় এমন জাদু যে মুছে দিয়েছে সব বাধা, হাজার হাজার মাইলকে করেছে সংকীর্ণ। সাভারের রেজভি আক্তার সুমাইয়া মাত্র উনিশ বছরের শিক্ষার্থী। তার সঙ্গে পরিচয় দক্ষিণ কোরিয়ার তরুণ জেমিং ঘির। প্রথমে পরিচয় একটি কোরিয়ান অ্যাপসে। কয়েক মাসের কথাবার্তা আর হৃদয়ের টান তাদের সম্পর্ককে পৌঁছে দেয় ভালোবাসার দোরগোড়ায়।
ফরেনার ছেলে বাঙালি মেয়েকে বিয়ে করছে, মুসলমান হয়েছে, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। অ্যান্ড আমরা দোয়া করবো যেন তাদের সংসার সবসময় ভালো যাক, এই দোয়াই করব। দেশ থেকে অনেক ছেলেরাই আসে বা এই বলে, অনেক কথাই বলে যে বিয়ে করবে, কিন্তু পরবর্তীতে আর আসে না।
চার মাস প্রেম, এরপর কোরিয়ার মাটি ছেড়ে বাংলাদেশে ছুটে আসেন জেমিং। তবে শুধু আসা নয়, বিয়ের জন্য ইসলাম ধর্ম গ্রহণও করেন তিনি। নাম পরিবর্তন করে হয়ে যান আরফান ইসলাম। সাভারের এই ঘরোয়া আয়োজন স্থানীয় রীতিতে বিশ লাখ টাকার কাবিননামায় বিয়ে হয় তাদের। অনুষ্ঠানে উপস্থিত আত্মীয় স্বজন, প্রতিবেশীরা যেন মুগ্ধ। তারা বলছেন, ভালোবাসা সত্যিই কোনো সীমানা মানে না।
সে প্রথমে আমাকে বিয়ের প্রস্তাব দেয় এবং আমার বিয়ের প্রস্তাবে দেওয়ার পরে আমি আমার বাবা-মাকে জানাই। আমার বাবা-মা যখন আ এই বিষয়টা শোনে, বুঝে এবং সে আমার বাবা-মাকে জিজ্ঞাসা করে যে সে কি মুসলিম হবে কিনা? দেন আমাকেও বলছিল যে মুসলিম হবে। মুসলিম হওয়ার মেইন কারণ হচ্ছে অ ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে একজন মুসলিম মেয়েকে বিয়ে করে।
পাত্র আরফান ইসলাম জানালেন, বাংলাদেশ তার মন কেড়েছে। এখানে এসে তিনি তার প্রিয় মানুষকে পাশে পেয়েছেন।
I love Sumaya. 응? I like Bangladesh. 아, <clears throat> 방글라데시는 매우 가족적인 문화를 가진 나라인 것 같아. 사람들 관계, 사람들, 사람들 서로 관계가 되게 유대감이 좋고 좋은 나라인 것 같습니다.
সুমাইয়ার বাবা জানালেন, মেয়ের পছন্দকে তারা পূর্ণ সমর্থন দিয়েছেন। একটাই চাওয়া, ওরা সুখে থাকুক।
কোরিয়ান ছেলের সাথে ওদের একটা সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে আমি ওদের মানে বিবাহ দিয়ে দেই। তো আমার সব মিলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি ওদের জন্য দোয়া করি ওরা যেন সুখী হয়। আমার সব মিলায় ভালো লাগছে।
এই নতুন দম্পতি কিছুদিনের মধ্যেই দক্ষিণ কোরিয়ায় যাবেন। আর এমন ভালোবাসা, বিয়ে, এটা কি সত্যি ভালোবাসা নাকি বিদেশে নিজের সেকেন্ড হোম বানানোর কোনো পন্থা? জানাতে পারেন আপনার মতামত।
News desk, R T V.